ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
হ্যাঁ ভাই, রমজানের এই রোজার শেষে আসছে আমাদের সকলের আনন্দের দিন। আর এই আনন্দের মুহূর্ত উপভোগ করতে শহর ছেড়ে ছুটবে সবাই আপন ঠিকানায়। এই যাত্রায় যদি আপনার সাথে থাকে একটি বাইক, আহা আহা, কি না আনন্দদায়ক ভ্রমণ হবে আপনার। তাই তো আজই চলে আসুন, আজই চলে আসুন ফারুক মোটরসে। ফারুক মটরস আপনাদের জন্য রেখেছে রং বেরঙের বাইক, যা আপনার ঈদের আনন্দকে বাড়িয়ে দিবে দ্বিগুণ। তাই আজই চলে আসুন ফারুক মোটরসে। আপনাদের জন্য আরো রয়েছে বিশেষ ধরনের Eid offer, Eid offer, Eid offer. এই অফারে আপনারা পাবেন 10,000, 20,000, 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তাই আর নয় দেরি, আর নয় দেরি, আর নয় দেরি, আজই চলে আসুন ফারুক মোটরসে।
ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
ফারুক মোটরসে চলছে ঈদ অফার। আজই চলে আসুন আপনার পছন্দের বাইকটি নিতে।